স্বৈরাচারী শেখ হাসিনা কর্তৃক ছাত্র-জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা, খুনি শেখ হাসিনার সর্বোচ্চ বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি। প্রধান অতিথি mymensingh দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার মাহবুবুর রহমান লিটন। আয়োজনে trishal উপজেলা ও পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠন।
এই যে দান, এই যে তাদের আত্মত্যাগ, সেই হিসাবে ধরে আমরা যতগুলা শহীদ হয়েছে সব শহীদদেরকে জাতীয় বীর উপাধি দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। প্রত্যেকটা ছাত্র যারা মারা গেছে তাদের নামের আগে লেখা থাকবে জাতীয় বীর ইফতেখারুল হক, জাতীয় বীর মুগ্ধ, জাতীয় বীরের নাম তাদের আগে লেখা থাকবে, আর জাতীয় বীর আবু সাইদ। প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলি, আমরা অনুরোধ করব 55,000 ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেটধারী মাসে 20,000 করে হিসাব করলে ও যে টাকা হয়, সেই টাকা এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে সেই টাকা এই শহীদদের ফ্যামিলিকে দেওয়া হোক প্রতি মাসে। প্রিয় ভাইরা আমার, এটা শুধু আমার মুখের কথা নয়, এটাই হতে যাচ্ছে। ভুয়া মুক্তিযোদ্ধা সাহেবরা, এতদিন যেভাবে আপনারা ভুয়া সার্টিফিকেট দিয়ে টাকা নিয়েছেন, ভবিষ্যতে তো এটা বাতিল হবে। বিগত দিনে যে পরিমাণ টাকা নিয়েছেন সেগুলা ফেরত দিতে হবে। প্রিয় ভাইরা, সারা দেশে বিপ্লব হয়েছে। এই বিপ্লব আপনারা জানেন, শুধুমাত্র এই ছাত্রদের বিপ্লব সারা পৃথিবীতে রেকর্ড দুটা, একটা হচ্ছে চায়নায় টিএনডিএন স্কোয়ার, দ্বিতীয়টা হচ্ছে আমাদের এই বাংলাদেশ, তৃতীয়টা খুব সম্ভবত পাকিস্তানে হবে বলে আমরা মনে করি। হয়তোবা ভবিষ্যতে ভারতের নরেন্দ্র মোদীর গদি নিয়ে যখন টান দিবে, ওইখানেও দেখবেন ছাত্ররাই এই কাজটা করবে, আমরা জানি। প্রিয় ভাইরা আমার, তাই বলছি, আমরা এই trishal শান্তি রাখতে চাই। বিশ্বাস করেন, এই যে এই 5, 4, 5, 6, 7, এই 4 দিন আমি 1 ঘন্টার জন্য ঘুমাই নাই। কেন? যাতে করে কোনোভাবে trishal কোনো আচরণ না হয়, যার ফলে কোনো দুর্ঘটনা ঘটুক। আপনারা জানতে পারবেন, এই থানা ভাঙার জন্য অসংখ্যবার চেষ্টা করা হয়েছে। আমরা এই দলীয়ভাবে আমাদের নেতৃবৃন্দ দাঁড়িয়ে থেকে থানাকে রক্ষা করেছে, পুলিশ বাহিনীকে রক্ষা করেছে এবং প্রশাসনকে রক্ষা করেছে, কিন্তু আমরা পারি নাই। কারণ আমরা ওই জায়গাটাতে আমরা আসলে খেয়াল করি নাই যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পেছন থেকে, মিছিলের পেছন থেকে গুলি করা হবে, মিছিলের পেছন থেকে তারা আক্রমণ করবে, আমরা সেটা ভাবি নাই। তাই ভাইরা আমার, বৈষম্য বিরোধী ছাত্র দলের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে 31 তারিখ পর্যন্ত, এই 31শে আগস্ট পর্যন্ত প্রতিটা থানায় থানায়, উপজেলায়, সব জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যারা আক্রমণ, গুলি করেছে তাদেরকে এবং যারা নির্দেশদাতা আছে সবাইকে বিচারের আওতায় আনার জন্য মামলা শুরু হয়ে যাবে। ভাইরা আমার, আমাদের কিছু করার নাই, আমাদের আসলে কিছুই করার নাই। আমরা চেয়েছিলাম একটা শান্ত trishal, সেই শান্ত ত্রিশালকে অশান্ত করতে এই কাজগুলা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, তাই বলতে চাই, যে যা করেছে সে তার রিটার্ন পাবে। আমরা জানি তারা কি করেছে। ছোট জায়গা trishal, সবাই সবাইকে চেনে, সবাই সবার মুভমেন্ট জানে, কে কোথায় কিভাবে কি করেছে সবার কাছে খবর আছে। আমরা বলতে চাই সেইটার জন্য শাস্তি যা আছে সেই শাস্তি হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই এই সরকার শেখ হাসিনা সহ অসংখ্য তার সাঙ্গপাঙ্গদেরকে এই পর্যন্ত 4টা মামলায় তারা আসামি হয়েছে। ভাইরা আমার, যতদিন যাবে তত মামলার সংখ্যা বাড়বে। কেন্দ্রতে মামলা হবে, জেলায় জেলায় মামলা হবে, উপজেলায় মামলা হবে। এবং যে মামলা, ভাই আমাদের তো আসলে নতুন করে করার কিছু নাই। আমাদেরকে আওয়ামী লীগ 15 বছর যা শিখে দিয়ে গেছে, আমরা তো এইটার মধ্যে আছি ভাই, আমরা তো নতুন কোনো কিছু করতেছি না। আমাদেরকে শিখিয়েছে স্পেশাল ট্রাইব্যুনাল করবে, আন্তর্জাতিক মানের আদালত করছে। সেই আদালত করে আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আমাদের জামাতে ইসলাম ভাইদের এবং নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আজকে দেখেন আল্লাহর কাজ, সেই আন্তর্জাতিক আদালতেই এই হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিচারের ব্যবস্থা করা হচ্ছে। যেভাবে শাহবাগে আপনারা নিরপরাধ কাদের মোল্লা সহ সবার ফাঁসির জন্য এই সমস্ত বিরিয়ানি খেয়ে আপনারা আয়োজন করেছেন, ফাঁসি চেয়েছেন। ভাইরা আমার, এখন শুধু শাহবাগ না, সব জায়গায় স্লোগান একটাই। কি সেই স্লোগান? ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের সাথে। দেখেন আপনারা, আমি মনে করি বাংলাদেশে এখন যে অবস্থা তৈরি হয়েছে দেশটাকে নতুন ভাবে গড়ার, ইনশাল্লাহ আমরা ত্রিশালে এখন থেকে সেই নতুন অধ্যায়ের সূচনা করতে যাব এবং সাধারণ মানুষের কষ্ট না দিয়ে, সাধারণ ব্যবসায়ী যারা আছে তাদেরকে কষ্ট না দিয়ে, সাধারণ শিক্ষক যারা আছে তাদেরকে কষ্ট না দিয়ে আমরা একটা সুন্দর trishal গড়ার লক্ষ্যে কাজ করব। ভাইরা আমার, প্রশাসনকে বলবো আপনারা আমাদেরকে সহায়তা করবেন, আপনাদেরকেও আমরা সহায়তা করব। এই trishal কে ইনশাল্লাহ আমরা একটা মডেল উপজেলা হিসাবে বানিয়ে ফেলবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, বক্তৃতা আর বাড়াতে চাই না। আপনারা অনেক দূর থেকে এসেছেন অনেকেই, আপনাদের ত্যাগ 15 বছর বিএনপির নেতা কর্মী ভাইরা, আপনাদের যে আত্মত্যাগ, আপনাদের যে তিতিক্ষা, আপনারা যে নির্যাতন জেলখানায়, থানা হাজতে, মামলাতে করেছিলেন, আপনাদের কথা আমি আপাতত ভুলতে পারবো না। ইনশাল্লাহ অপেক্ষা করেন, আমাদের দল ইনশাল্লাহ অবশ্যই বাংলাদেশের মানুষ পছন্দ করে এবং আমাদের দল ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে আনার জন্য দায়িত্ব দিবে। আমাদের দল ফিরে আসলে ইনশাল্লাহ অনেক আগে ইতিমধ্যেই আপনাদের মামলাগুলো সব আমি যতদূর জানি সব হয়রানিমূলক রাজনৈতিক মামলা একটা অর্ডারে সব ক্যান্সেল করা হবে। ভাইরা আমার, আপনাদেরকে আদালতে চক্করে যেতে হবে না। এখন আদালত মশগুল থাকবে অন্যদেরকে নিয়ে। প্রিয় ভাইরা, আপনাদের ত্যাগের পরিমাণ যা হয়েছে সেইটার মূল্যায়ন হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করলে ত্যাগী তিতিক্ষা নেতৃবৃন্দ, আপনাদের যে কোনো কাজ সবার আগে আমরা ইনশাল্লাহ করব।
সৃষ্টি করা যেত, যে পরিমাণ টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে গেছে, তার বিচার কি আপনারা চান না? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। trishal এর নেতাকে কে নেতা? বাংলাদেশ নয়, বাংলাদেশের 300 কনস্টিটিউশনের মধ্যে এমন কোন কনস্টিটিউশন নেই আমাদের এই অহংকার করার মতো যে নেতা আজকে বক্তব্য দেবে তাকে চিনে না। আজকে 5ই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। এই স্বাধীনতার পরে যে অরাজকতা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে সর্বোচ্চ কম হয়েছে trishal এ। কেন? ইতিহাস জানতে হবে। এই মানুষটির কারণে উনি সারা রাত প্রত্যেকটা রাজনৈতিক নেতা কর্মী, জাতীয়তাবাদীর সকল পর্যায়ের নেতৃবৃন্দকে উনি ফোন দিয়ে বলেছেন, থানা রক্ষা করো, ইউএনও অফিস রক্ষা করো, সরকারি সকল স্থাপনা রক্ষা করো। আমাদের বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, সর্বোপরি সাধারণ মানুষ সারা রাত পাহারা দিয়ে সরকারি সম্পত্তি রক্ষা করেছে এই মহান মানুষটির কারণে। তাই trishal বাসীর কাছে আরেকটা কথা বলে বড়ই কষ্ট হয়, বড়ই বেদনা, আমাদের কষ্ট হয় আমি ভাড়া, আপনাদের কষ্ট হয় কি জানি না। জাতির পিতা, জাতির পিতা, কে বলেছে জাতির পিতা? বঙ্গবন্ধু কে বলেছে? একটা জনসভা, ইতিহাস সাক্ষী, একটা জনসভায় তুফান আহমেদ বলেছিল বঙ্গবন্ধু। তুফান আহমেদের স্বীকৃতি হিসাবে এই বক্তব্যটা চাপিয়ে দিতে যাচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু মানি না, তখনই মানি না। জাতির পিতা বঙ্গবন্ধু, তাহলে জিয়া রহমানকে স্বাধীনতার ঘোষক। উনি কিন্তু 7ই মার্চে ভাষণ দিয়ে পালিয়ে গিয়েছিলেন। উনি স্বপ্ন দেখেছিলেন ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তানের প্রাইম মিনিস্টার হওয়ার জন্য। উনি দেশ স্বাধীনতা চান নাই, স্বাধীনতা অর্জন করেছে এদেশের সাধারণ মানুষ ভাইয়ের আমার। এটা ইতিহাস। সেই জাতির পিতার ভাস্কর্যের ইতিহাস আপনারা দেখেছেন। 5ই আগস্টের পরে 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা খরচ করে এই জাতীয় নজরুল বিশ্ববিদ্যালয়, জানেন আজকে যারা এখানে আছেন, এই বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছে বলতে পারবেন? আমার জেনে রাখুন, এই যে মানুষটি আজকের এই পথসভার প্রধান অতিথি, তার একক প্রচেষ্টা আমার মা জননী, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ব্যক্তিগত উদ্যোগ দিয়ে এই trishal-এর মাটিতে পদার্পণ করে বিশ্ববিদ্যালয়ের দাবি আদায় করে ছেড়েছেন। সেই ব্যক্তি আর কেউ না, কে সে? ইতিহাস তার প্রমাণ। আমি ভাইরা, কোথায় আপনারা? 30 লক্ষ কোটি কোটি টাকা খরচ করে জাতির পিতার ভাস্কর্য বানিয়ে সালাম করেন, মাথা নত করে সেজদা করেন, কোথায় পালিয়ে গিয়েছেন? রক্ষা তো করতে পারলেন না। সাধারণ মানুষ কুড়াল দিয়ে, বেকু দিয়ে, হাতুড়ি দিয়ে ভেঙে মাথার উপর না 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 না, আরে বলতে পারবো না আমি কথা। বলা সম্ভব না। একটা কথা বলি, বাচ্চা একটা ছেলে তার ঘৃণা কিভাবে প্রকাশ করেছে, জুতার মালা গলায় পরে বেকু দিয়ে সেই জাতির পিতার ভাস্কর্য ভেঙে দিয়েছে। বড়ই কষ্ট। আহা, কোথায় গেলেন হারিয়ে? ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। নেতারা নেতারা একটু শুনি, মাগরিবের নামাজ সমাগত, বক্তব্য যা শোনার।